আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কষ্টের কথা শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাইয়া, আপনি ভালো?
ভালো আছেন? হ্যাঁ ভালো আছি।
আপনি ভালো আছেন?
নাম কি?
আমার নাম জান্নাতি।
জান্নাতি।
হুম।
পরিবারে আছে কে কে জান্নাতি?
পরিবারে আম্মু আছে আর ছোট একটা বোন আছে।
আমার ছোট বোন, বাবা নাই?
হুম। না, বাবাটা বিয়ে করে চলে গেছে।
আরেকটা সংসার করছে।
হুম।
হায় হায়, কই কি, একটাই চলাইতে পারে না, আরেকটা সংসার করে।
আমাদের খোঁজ খবর নেয় না আম্মু।
হ্যাঁ, ভাই বোন কজন আপনার?
এখন আমরা দুই ভাই বোন, দুইটা বোনই আছে।
একটা বোন না?
হুম।
আপনি বড়?
আমি বড় আর আমার একটা ছোট বোন আছে, মাদ্রাসায় পড়ে।
আপনি কি এসে পড়েন?
আমি পড়ি না, আমি মানুষের বাসায় কাজ করি। আমি যদি পড়ি তাহলে সংসার চালাবে কে?
ও, ওই জন্য বন্ধ না?
হুম।
আপনার মা কি করে?
মাটা অসুস্থ তো এখন বাসায় আছে।
বাসায় থাকে।
হুম।
আহা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আসছি একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে দুঃখ কষ্টে পাশে থাকবে সেরকম।
তো মনে মানুষ পাইতে হলে মাস্ক পরে আইছেন আবার?
মাছ পরে আইছি, যারে ভালোবাসবো তারই মুখটা দেখাবো।
হ্যাঁ, ঠিকানা দিয়ে দেবেন, এসে দেখে যাইতে পারবো না?
হুম।
ভালো। গ্রামের বাড়ি কই?
গ্রামের বাড়িটা বিক্রমপুর, বর্তমানে নবীনগর থাকে।
থাকেন কোন জায়গায়? নবীনগর।
হুম।
এখানেই ওই বোন আর হলো মা এখানেই থাকে সবাই না?
হ্যাঁ।
বাড়িঘর আছে?
হ্যাঁ, গ্রামের বাড়িতে বাড়ি ঘর আছে।
যাওয়া হয়?
যাওয়া হয় না।
কেন যান না?
কেন যাই না? বাবার নামে বাড়ি ঘর, তার জন্য যাইতে পারি না। বাবা তো আরেকটা ফ্যামিলি নিয়ে থাকে, তাই যাই না।
বাবার নামে? ও, এই অবস্থা। তো যদি কেউ পাশে দাঁড়াতে চায় যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোনের মাধ্যমে।
ফোন নাম্বারে বলতে পারবেন?
হ্যাঁ, আমার ফোনে। আপনি বলে দেন।
আচ্ছা, আমি বলে দিলাম, আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, কি নাম বলেন?
হুম। জান্নাতে।
জান্নাতির নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবেন। নাম্বার হচ্ছে 018 29 03 03 84 08, এটাই না?
018 29 0 03 84 08। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01829038408, এটাই হচ্ছে জান্নাতির নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে নিয়ে আপুটার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা, তো এই যে নাম্বারে দিছেন, ঠিকানা বলছেন, যেখানে থাকেন কেউ যদি আসতে চায় আসতে পারবে তো না?
অবশ্যই, অবশ্যই দেখা করব। ভালো মন নিয়ে যদি আসে তো অবশ্যই দেখা করব।
অবশ্যই, যে এত দূরে থেকে সময় টাকা পয়সা খরচ করে আসবে সে তো অবশ্যই ভালো মন নিয়ে আসতে হবে।
হ্যাঁ ভাই, অবশ্যই ভালো মন নিয়ে আসলে অবশ্যই দেখা করব, আম্মার সাথে কথা বলাবো।
আপনার মার সাথেও কথা বলতে পারবো।
হুম।
ঠিক আছে, ওকে। আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলার নাই।
তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।